কোকা পন্ডিতের সবথেকে ভালো বই, কোকা পন্ডিতের সবথেকে ভালো বই আদি ও আসল জয়তুন্নেছা। বইটি খুবই ভালো বই এবং অ্যান্টিক বিদ্যা কিন্তু এই বইয়ের মধ্যে রয়েছে, বহু কিছু রয়েছে। উল্টো কুফরি, ন্যাড়া কুফরি, ঠিক আছে, মিশরীয় কালা জাদু, ম্যাজিক, অদৃশ্য তালেমা, ঠিক আছে, সোলেমানিয়া বিদ্যা এবং কোকা পন্ডিতের যে প্রাচীন নকশাগুলো, যেগুলোর দ্বারা হাতে নাতে রেজাল্ট পাওয়া যায়, কুফরি নকশা, সেই সব নকশা কিন্তু এই বইয়ের মধ্যে আছে। আপনারা যারা যারা এই বইটি নিতে চান, ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারে আমাকে ডাইরেক্টলি কল করুন অথবা হোয়াটসঅ্যাপ আপনারা করতে পারেন বইটি নিতে গেলে। এই বইয়ের থেকে, কোকা পন্ডিতের জয়তুন্নেছা বইয়ের থেকে আমি সোলেমানিয়া এক সাধনা, যেটা হচ্ছে অদৃশ্য টুপি লাভ করা কিভাবে যায়, সেই অদৃশ্য টুপি লাভ করার যে সাধনা, সেই সাধনার বিস্তারিত আমি বলবো এই বই থেকে, ঠিক আছে। পুরোপুরি ভিডিওটি দেখবেন। এবং এই যে এরকম যে সাধনা, এরকম সাধনা যে পাওয়াই যায় না আজকাল, সেই কিন্তু এই বইয়ের মধ্যে অরিজিনাল যে কোকা পন্ডিত, কোকা পন্ডিতের আদি ও আসল জয়তুন্নেছা বইয়ের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, আমি এই বইয়ের থেকে আপনাদের দেখাচ্ছি কোকা পন্ডিতের আদি ও আসল জয়তুন্নেছা বইয়ের থেকে মারাত্মক মারাত্মক সব নকশা আছে, মারাত্মক মারাত্মক বিদ্যা আছে, মারাত্মক মারাত্মক বান, বশীকরণ, উচ্চাটন, সমস্ত কিছু কিন্তু এই বইয়ের মধ্যে নকশা থেকে শুরু করে A to Z সমস্ত কিছু এই বইয়ের মধ্যে পেয়ে যাবেন। তো এই বইয়ে যেটা প্রধানত অদৃশ্য, এই যে টুপি লাভ করার নিয়ম, অদৃশ্য টুপি কিভাবে লাভ করতে হয়, যে টুপি মাথায় পরলেই মানুষ অদৃশ্য হয়ে যায়, এই টুপি লাভ করা খুবই সহজ এবং হচ্ছে সাধনা তেমন একটা বিশেষ করতে হয় না, এটা বিশেষ কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো ফলো করলেই কিন্তু এগুলো করা যায় এবং সাহসী ব্যক্তির জন্য এই সাধনা। এই সব বইয়ে যখনই আপনারা কোনো সাধনা করবেন, এগুলো কিন্তু যে যারা বড় বা গুরু বা যারা উপযুক্ত সাধক রয়েছে তাদের সঙ্গে কিন্তু যোগাযোগ করে, তাদের পরামর্শ নিয়ে, তাদের আদেশ নিয়ে আপনারা এই কাজগুলো করবেন। হ্যাঁ, এগুলো আমরা ইউটিউবে দিচ্ছি, কেননা ইউটিউবে পুরোপুরি ওপেনলি বলা যায় না সমস্ত কিছু, কিন্তু ইউটিউবে দিচ্ছি এটুকু যে যতটা দেওয়া যায় চেষ্টা করব ততটা আমরা এখানে তুলে ধরা। সম্ভবত জাদুর টুপি কিভাবে লাভ করা যায়, জাদুর টুপি লাভ করতে গেলে এখানে যে বিদ্যা বলা আছে, জাদুর টুপি লাভ করতে গেলে হিন্দু বাড়ির যখন মানুষ মারা যায়, মারা গেলে তখন তাকে হচ্ছে শ্মশানে নিয়ে যায়। শ্মশানে নিয়ে যাওয়ার পর তাকে জল দেওয়া হয়, দেখবেন হাঁড়িতে করে বা কলসিতে করে জল দেওয়া হয়। কলসিতে করে জল দেওয়ার পর ওই কলসিটা ভেঙে ফেলে এবং কলসিটা ভেঙে ফেলার পর যে কলসিটা বাইরে বা সাইডে ভেঙে ফেলে তারা চলে যায়। তখন কি করতে হবে, তখন এইখানে যে সাধকের কথা বলেছে, তখন ওই যে কলসির যে মাথাটা, যে কলসির মুখটা, এই মুখটা যে গোল অংশটা, কলসির কানা বলে সম্ভবত মাথাটাকে, হ্যাঁ, ওই মাথাটা কিন্তু জোগাড় করতে হবে। ওই মাথাটা জোগাড় করে নিয়ে আসতে হবে। শনি মঙ্গলবার বা যে কোনো একটা কৃষ্ণপক্ষে এইসব কাজ করতে হয়, নিয়ে আসতে হবে। এবং যখন ওটা নিয়ে আসবে তখন কারোর সঙ্গে কথা বলা যাবে না, পথে কেউ জিজ্ঞাসা করলে কিছু উত্তর না দিয়ে সরাসরি চলে আসতে হবে। চলে আসার পর তারপরে কিন্তু চলে আসার পর তারপরে একটা প্যাঁচা জোগাড় করতে হবে। প্যাঁচা জোগাড় করতে হবে। প্যাঁচা যদি পাওয়া যায়, একটা বুনো প্যাঁচা জোগাড় করতে হবে। এটা একটা বিশেষ কারণে জোগাড় করতে হবে। এরপর যেখানে গরু, যে মাঠে গরু ঘাস খায় বা গরু চরণভূমি, গোচরণভূমি, সেইখানে যেতে হবে। সেইখানে গিয়ে সেই মাঠের চারপাশে যদি কোনো জলাশয় থাকে, জলাশয়, কুয়ো বা পাতকুয়ো বা যে কোনো একটা জলাশয় থাকে, সেখানে গিয়ে কিন্তু ওই যে হাঁড়ির যে কানা বা মুখ, সেটা গোল যেরকম থাকবে, গোল মুখ থাকবে, হাঁড়ির কানা বা মুখ, সেটা নিয়ে এসে ওটায় লাল কাপড় বেঁধে দিতে হবে। লাল কাপড় বা নতুন কাপড় ওটা ভালো করে বেঁধে দিতে হবে। বেঁধে দেওয়ার পরে যেখানে গোচরণ ভূমি, সেইখানে এসে কিন্তু ওই যে কানা বা মুখটা, সেটা চশমার মতন চোখের কাছে ধরতে হবে। ওই কুয়া, যেখানে কুয়া আছে বা জলাশয় আছে, সেইখানে যেখানে গোচরণ ভূমি, মাঠ, অর্থাৎ মাঠে হচ্ছে গরু বাছুর যেখানে ঘাস খায়, লালন পালন হয়, তার পাশে যদি কোনো জলাশয় থাকে, সেই পাশের জলাশয়ে গিয়ে কিন্তু এই যে কানা, ঠিক আছে, কলসির কানা, সেটা কিন্তু হচ্ছে চশমা যেরকম আমরা পরি সেই চশমার মতন ধরতে হবে, চোখের সামনে চশমার মতন ধরে, বিশেষ বিশেষ নিয়ম আছে, বিশেষ নিয়মে এই কাজটা করতে হবে। এই বইয়ের মধ্যে সব নিয়ম লেখা আছে। তো তারপরে যখনই চোখের সামনে এটা ধরা হবে এবং সাথে করে নিয়ে যেতে হবে সেই প্যাঁচা এবং কিছু ছোলা ভাজা, ছোলা বা বুট, যেটাই ছোলা ভাজা নিয়ে যেতে হবে। ছোলা ভাজা নিয়ে যাওয়ার পরে এই আমল 2-3 দিন করলেই দেখা যাবে ওই জলাশয় থেকে একটা গরু বা ষাঁড়, একটা মস্ত বড় ষাঁড় উঠে আসছে। যখনই চোখে চশমার মতন ধরে তাকিয়ে থাকা যাবে, কিছুক্ষণ তাকিয়ে থাকার পরেই দেখা যাবে ওখান থেকে, ওই জলাশয় থেকে একটা সন্ধ্যায় যখন গরুরা চলে যাবে, তখন এই সময়টায়, মানে যখন গরুরা চলে যাবে, সন্ধ্যা হয় হয় এরকম সময় কিন্তু একটা দেখা যাবে বড় একটা ষাঁড় জলের থেকে উঠে আসছে। জলের থেকে ষাঁড়টা যখন উঠে আসবে, তখন ওই ষাঁড়ের শিঙের উপর একটা ভূত বসে থাকবে।
শিংয়ের উপর একটা ভূত বসে থাকবে। এই যে বইয়ে, এই যে সোলেমানিয়া বিদ্যা, যারা এইসব বই প্রাচীন বই, আগে থেকে বলেছি প্রাচীন বই যা পাওয়াই যায় না, বহু মানুষ এই বই খোঁজে কিন্তু পায় না, আমাদের কাছেই আছে। তো ওই শিংয়ের উপর আপনার দেখতে পাওয়া যাবে যে একটা ভূত বসে আছে, বড় ষাঁড়, তার শিংয়ের উপর একটা ছোট ভূত বসে আছে। কেউ কেউ এটাকে দেখতে পাবে এবং এটা অতীব সূক্ষ্ম, চোখে দেখা যায় না এরকম, কিন্তু ওই শিংয়ের উপর একটা দেখা যাবে ভূত বসে আছে এবং তার মাথায় একটা টুপি আছে, টুপিটা স্পষ্ট দেখা যাবে। তখন কি যখনই এই ষাঁড়টা উঠে আসবে তখন কিছুটা ছোলা ছিটিয়ে দিতে হবে তার সামনে, ছোলা বা বুট ছিটিয়ে দিতে হবে। যখন ছিটিয়ে দিতে হবে তখন ওই গরু আর ভূত যখনই ছোলা এবং বুট খাওয়াতে ব্যস্ত থাকবে তখনই ওই ভূতের মাথার থেকে টুপিটা নিয়ে আসতে হবে, টুপিটা ছিনিয়ে নিয়ে আসতে হবে। যখনই এটা করবে তখন ভূতে তাকে তার পিছন পিছন আসতে পারে, মানে তার দিকে আসতে পারে। তখন কি করতে হবে, তখন ওই বুট ভাজা তার দিকে ছুঁড়ে দিতে হবে। ছোলা ভাজা তার দিকে ছুঁড়ে দিলে কি হবে, ওই ছোলা খাওয়াতে মগ্ন থাকবে সে, আর এদিকে আসবে না। মানে যে টুপি নিয়েছে টুপির কথা তার মনে থাকবে না এবং সাধক তখন ওই স্থান ত্যাগ করে তাড়াতাড়ি ত্যাগ করে বাড়ি চলে আসবে, ঠিক আছে। এর ফলে ওই যে টুপি লাভ হবে এবং ওই টুপি মাথায় দিয়ে যে কোনো জায়গায় সে যখনই এই টুপি মাথায় দেবে সে অদৃশ্য হতে পারবে। এই কিন্তু সাধন প্রক্রিয়া এখানে লেখা আছে, অদৃশ্য হওয়ার টুপি। এবার যে বিষয় সেটা হচ্ছে প্যাঁচা। প্যাঁচা যখন ছুটে আসবে, যদি বুট ভাজা শেষ হয়ে যায়, মানে ছোলা ভাজা যখন শেষ হয়ে যাবে তখন যদি সেই মুহূর্তে যদি চলে আসে, ভূত চলে আসে তার দিকে, তখন ওই প্যাঁচাটা তার সামনে ধরতে হবে। প্যাঁচাটা যখনই তার সামনে ধরা যাবে তখন কিন্তু ওই ভূত ভয় পেয়ে হ্যাঁ চলে যাবে, ওই স্থান ত্যাগ করবে। বিষয়টাই হচ্ছে এরকম। এই সাধনাটা এরকমই একটা অ্যান্টিক সাধনা, এরকম গুপ্ত একটা সাধনা, যে সাধনা যখনই ওই প্যাঁচাটা সামনে ধরবে তখন কিন্তু ভূতটা চলে যাবে। বাই চান্স যদি বুট শেষ হয়ে যায়, মানে ছোলা খাওয়া শেষ হয়ে যায়, তখন যদি ছোলা খাওয়া শেষ হয়ে গেলে তখন ওই স্থান ত্যাগ না করলে তাড়াতাড়ি আসবে, তার দিকে তেড়ে আসবে, তখন ওই প্যাঁচাটা তার সামনে রাখতে হবে। রাখলে সে ভয় পেয়ে চলে যাবে, আর আসবে না। এটা হচ্ছে এই প্রক্রিয়ায় সাধনা। এই বইয়ে বহু কিছু রয়েছে, আরো বহু জিনিস রয়েছে এই বইয়ে, বহু সাধনা রয়েছে এই বইয়ে, বহু গুপ্ত বিধি রয়েছে এই বইয়ে, হ্যাঁ, বহু বিদ্যা রয়েছে, বহু মন্ত্র রয়েছে। এরপরে যেরকম ভৈরবী দেবী সাধনা রয়েছে, ভৈরবী দেবী কিভাবে সাধনা করতে হয়, আলী সাধনা করতে হয়, সেগুলো কিন্তু এই বইয়ের মধ্যে রয়েছে। একাধিক মন্ত্র রয়েছে বইয়ের মধ্যে, একাধিক ক্রিয়া রয়েছে বইয়ের মধ্যে। হ্যাঁ, খুব ভালো একটি বই, যে বইয়ের মধ্যে বহু মন্ত্র, ক্রিয়া, বিদ্যা সমস্ত কিছুই আপনারা পাবেন। যারা যারা বইটি অর্ডার করতে চান, ডিসপ্লেতে নাম্বার আছে, নাম্বারের মাধ্যমে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, ডাইরেক্টলি ফোন করতে পারেন। কোকা পন্ডিতের আদি ও আসল জয়তুন্নেছা ওয়ান পিস বই, কোকা পন্ডিতের ওয়ান অ্যান্ড অনলি কোকা পন্ডিতের অরিজিনাল বই। যারা কোকা পন্ডিতের অরিজিনাল বই খুঁজছেন, কোকা পন্ডিত, কোকা পন্ডিতের বই, তাদের জন্য এই বই আমরা নিয়ে আসছি, কোকা পন্ডিতের অরিজিনাল জয়তুন্নেছা বই। যারা যারা নিতে চান, ডিসপ্লেতে নাম্বার আছে, নাম্বারের মাধ্যমে নিতে পারবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম নতুন নতুন আরো ভিডিও নিয়ে আসবো। জয়তুন্নেছার এরপরেও অনেক ভিডিও আসবে।